রাত তিনটার সময় একাই যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চাটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। হঠাৎ রাত তিনটার দিকে এই যে দেখেন, আল্লাহ রহম, আল্লাহর কি খেলা, একাই বাচ্চাটা হয়ে কিন্তু আছে। আমি বাইরে প্রস্রাব করতে বের হওয়ার সময় একটু ফলো করার পরে বুঝতে পারলাম যে বাচ্চা হয়েছে আর কি। বাচ্চা হয়ে কিন্তু এই যে ড্রেনটার মধ্যে পড়েছিল, এই যে আল্লাহ রহম সুস্থ আছে বাচ্চাটা। এটা কিন্তু আপনার দুই দিন আগে হইলো বাচ্চা, এই যে বাচ্চা, এটা আল্লাহ রহম আজকে হইল। সকলে খামারটির জন্য আমার জন্য দোয়া করবেন। অবশ্য গরুটি খুবই ভালো মানের। এই যে দেখেন ফুলটা পড়বে আর কি, গরম পানি খাওয়াইলেই কিন্তু ফুলটা পড়ে যায় বাচ্চা। এই যে হান্ড্রেড একটা বকনা বাচ্চা হয়েছে আর কি। এই যে এই ভয় পাইছে। রাত তিনটার সময় কিন্তু বাচ্চাটা হলো ভিউয়ার্স। আর ওই যে এটা কিন্তু কালকে হয়েছে, আপনারা জানেন। কাজেই খামার করলে এই তো একটা সাফল্য, যে বাচ্চা ভালো হয় তাহলে কিন্তু খামারের মন অবশ্যই খুশি থেকে। আল্লাহ বাচ্চাটা খুব সুন্দর হয়েছে আর কি। এই দেখতে পাচ্ছেন, এই যে কালকে ইয়ে হয়েছে, এই ষাঁড় বকনা, এই যে মা। তবে আমাদের কিন্তু সবসময় সতর্ক থাকা উচিত, কিন্তু গরুটার সিমটমটা ওইরকম ছিল না, হুট করে কিন্তু বাচ্চাটা একা একাই প্রসব করছে ভিউয়ার্স। কারণ যেহেতু খামারের সব নিয়মাবলী যাই হোক সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করি, সে কারণে কিন্তু এই ভিডিওটা করা। এই যে বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।